সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার যে ধান ক্ষেত, সেই ধান ক্ষেতে দাঁড়িয়ে আছি। তো দর্শক, ধান ক্ষেতের কথা কি আর বলবো, দেখলে হয়তো আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় না যে এই অবস্থাতে আমরা এই ধান যদি কাটি তো মনে হয় না যে বিঘা প্রতি আমরা পাঁচ মণ করে ধান পাবো। দর্শক, কারেন্ট পোকা একবারে শেষ করে দিয়েছে। অনেকবার তিন থেকে চারবার ওষুধ দেওয়ার পরও কিন্তু আমরা আটক করতে পারিনি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের একবারে অবস্থা খারাপ করে দিয়েছে, সব শুকিয়ে গেছে। মোটামুটি তিন থেকে চার বিঘা মাটি আমার একবারে নষ্ট হয়ে গেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি অনেক ওষুধে ব্যবহার করছি। তো দর্শক, আজকে যে ভিডিওটা করতেছি আমি এই জন্যই, যদি কোনো অভিজ্ঞ ভাই দয়া করে আমাকে কমেন্ট করে জানাতে জানান যে কোন ওষুধ দিলে কারেন্ট পোকা দমন করা সম্ভব। তো দর্শক, আমি তিন চার প্রকার ওষুধ দিয়েছি, তো দমন করতে পারিনি, অবশেষে সব শেষ হয়ে গেছে। তো দর্শক, আসলে ভিডিওটা আমি বড় করব না, দীর্ঘত করব না, শুধু পরামর্শ চাওয়ার জন্য অনুরোধ করে জানাচ্ছি। দর্শক, অবশ্যই আপনারা আমাকে এই যে কারেন্টের যে পোকার যে দমনের যে ঔষধ, তো কোনো অভিজ্ঞ ভাই যদি আমাকে দয়া করে জানান তো আবার অনেক উপকৃত হব। দর্শকবিন্দু, আপনারা জানেন যে কারেন্ট যে ধান খেতে ধরে ওই খড় কিন্তু গরুও খাইতে চায় না, আর যদিও গরু খায় দর্শক, অনেক সময় গরু কিন্তু পাতলা পায়খানা, ফুড পয়জনিং হয়ে যায়। তো দর্শক, এবার কিন্তু আমি মাঠে মারা পড়ে গেছি। আপনারা দেখতেছেন যে আমার কতটা এরিয়া কারেন্ট পোকায় একবারে সর্বনাশ করে দিয়েছে। দর্শক, আমার এই যে আমন মৌসুমে যে ধানার ধানের যে অবস্থা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একবারে শেষ। ধান তো গেলই গেলই, তার সাথে খড় সহ গেল। তো দর্শক, আমি আবারও বলতেছি, বিশেষ করে অনুরোধ করে বলতেছি, যদি আপনারা ভালো কোনো কারেন্টের ঔষধের পরামর্শ দেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দর্শক, দেখতে পাচ্ছেন একবারে সম্পূর্ণ এলাকা যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে সম্পূর্ণ শেষ। তো এখানে কিছুই করার নেই। দর্শকবিন্দু, এই তিন চার বিঘা মাটি মাত্র বলা চলে তিন দিনের মধ্যেই শেষ হয়ে গেছে। দর্শক, এই আপনারা দেখতে পাচ্ছেন কত দূর এলাকা। তো আশেপাশে দর্শক এমন অবস্থায় এই পোকার এমন একটা জিনিস যে ধানবাড়ির যে মাইল আছে সে মাইলও পরিবর্তন করে অন্য ভূমিয়ে প্রবেশ করেনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখাচ্ছি যে কি অবস্থা, দেখতে পাচ্ছেন।
আমার যে পরের ক্ষেত সেই ক্ষেতে কিন্তু ধরেনি। তো কি অবস্থা, এই পোকার যা অবস্থা, আমার তো মাথায় নষ্ট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে একই মাইল, তো এই এই যে মাইলের ব্যবধান আপনারা দেখছেন দর্শক, এই পাশে ধান কিন্তু মোটামুটি অলরেডি পাকা প্রায় শেষের দিকে বলা চলে। তো দেখেন এখানে কিন্তু একটাও কারেন্ট পোকা ধরেনি, অথচ একটা মাইল পরে আমার এই ভুঁই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শেষ করে দিয়েছে শুধু তিন দিনের মধ্যে। তো দর্শক এ মতো অবস্থায় করার কিছুই নেই। আমি মোটামুটি তিন থেকে চারবার স্প্রে করেছি, তারপরেও কিন্তু আটকাতে পারিনি। তো দর্শক অবশ্যই আপনারা যারা এই কারেন্ট পোকা সম্পর্কে অভিজ্ঞ তো অবশ্যই আমাকে জানাবেন, যাতে ভবিষ্যতে কখনো আর এই ধরনের ভুল না হয়। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ।